আমরা তো মনে বন্ধুর বিয়াতে, আর বন্ধুর বিয়াতে যাবো Reception party কিছু একটা নিতে লাগবো। তো আয় বসছি হসপিটাল চমনি রাজুদার দোকানে। তো দুইটা স্ট্যান্ড দেখছি এত সেরা, আইডি আমার ভাই নিতে হইব। এখানে আছে রাজকুমার, এই তো রাজকুমার দাঁড়িয়ে রয়েছে স্ট্যান্ডের লগে, স্ট্যান্ডের লগে দাঁড়িয়ে রয়েছে। ফুল দানি শুদ্ধ হ না, আমার ফুল চেঞ্জ করে দেবা, ফুল চেঞ্জ করে দেবা, এটার মতো দিবা। এই ফুলটা চেঞ্জ করে দিতে হইব, এটার মতো দিতে হইব। পাঁচটা ফুল লাগবো আমার, বুঝছো? পাঁচটা ফুল লাগবো। Hello everyone, it's me CRAZY TINKU to that ব্লগে সবাইকে স্বাগতম। তো গাইস আজ ফাইনালি কালকে এনজয় করছি, আজকে মানে ছেলের বাড়িতে এনজয় করুম, ছেলের ভাই একদম লাইসেন্স শুদ্ধ লয়ে বসে আজকে ট্যাং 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 কইরা। তো এখান আমি গিফট একদম রেডি করে লইতাছি। তো বন্ধুরা আমরা ইচ্ছা আসলো অনেক কিছু দিয়নের বিশ্বরে, বুঝছনি, অনেক কিছু দিয়নের ইচ্ছা আসলো। কালকা এর বিয়াকে শাক যাবো বা তুলে আমরা একদম সময় কিছু দিতে পারছি না রে ভাই, নাহলে অনেক কিছু দিবার ইচ্ছা আসলো রে, একদম রাইট না? তো বিশ্ব তুই কিন্তু খারাপ পাইস না, তোরে আবার এক বছর পরে অনেক কিছু আমরা দেমু। এক বছর খালি অপেক্ষা কর তুই, এক বছর পরে তোরা অনেক কিছু আমরা দেমু, তুই খারাপ পাইস না, কিন্তু সময় লাগে ভাই, কিচ্ছু করতে পারছি না, এর লেগে সরি। বেটিলেন একদম তৈরি, রেডি রেডি। এই দেখো নেনকা মাথায় দিল ঘুমটা, ও নেনকা।
अच्छा।
কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া,
I simply am not.
একটা আগুনের মুলা দিলাম আজকে।
চুরি করলো আমার দিল।
নাগরের নাগর দোলায়
তো বন্ধুরা এখন বাজে দশটা, দশটা বাজে মানে ফ্যাটের মধ্যে একদম সাবি গুইরা যাইতেছে গেছে, খাইতেই লাগবো। তো তাড়াতাড়ি কি ফেটে খিদা লাগিয়ে গেছে। দশটার সময় আমরা বয়ে গেছি খাইতাম চার বন্ধু মিল্লা। তো চার বন্ধু মিল্লা খাওয়ান শুরু করে দিলাম, দেখতেই পারতাছ ডাইল আর লেবু চিপা মারলাম আর একটা মাটি দিলাম। তো মাটি দিয়া তো ফের শান্তি পাই, জগৎ শান্তি। তো বাই বাই টাটা।